আপনি কি জানেন আপনার কুল দেবী বা কুল দেবতা আসলে কে? যদি এখনো না জানেন তাহলে এই ভিডিওটা একদমই মিস করবেন না, কারণ শাস্ত্রে বলা আছে যে মানুষ নিজের কুল দেবতা বা কুল দেবীর পুজো করেন তাকে শারীরিক, মানসিক বা তান্ত্রিক কোনো দিক থেকেই তার কোনো কেউ ক্ষতি করতে পারে না। কিন্তু প্রশ্ন হচ্ছে, আপনি যদি না জানেন আপনার কুল দেবী বা কুল দেবতা আসলে কে, তাহলে কিভাবে বুঝবেন? তাই আমার কথা মন দিয়ে শুনুন। আমাদের গ্রন্থে বলা আছে, সমগ্র ব্রহ্মাণ্ডে সবচেয়ে শক্তিশালী দেবী হলো মা দুর্গা। তার দশটি রূপ আছে, তার প্রতিটি রূপের শক্তি আলাদা আলাদা। যেমন মা কালী, মা কামাকালী, ত্রিপুরা সুন্দরী, ভুবনেশ্বরী, এদের প্রত্যেকটি আলাদা শক্তির উৎস। এই রূপের মধ্যে থেকেই একজন দেবী বা দেবতা থাকে আপনার কুল দেবতা বা কুল দেবী হিসেবে। আর যখন আপনি সেই দেবতার পুজো করেন, তারা তখন আপনাকে এমন ভাবে রক্ষা করে যে কোনো অশুভ শক্তি, কোনো তান্ত্রিক শক্তি, কারো বদনজর কিছুই আপনার কাছে পৌঁছাতে পারে না। আর আপনিও যদি মা দুর্গার এই শক্তিকে বিশ্বাস করেন তাহলে আজকে কেউ কমেন্টে জয় মা দুর্গা লিখতে ভুলবেন না।